আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহ অশেষ রহমতে। এই যে মা মেয়ে ছাদে যাচ্ছি, বছরের প্রথম আলহামদুলিল্লাহ বৃষ্টি দেখতে যাচ্ছি। বৃষ্টি হয়েছে তাই বৃষ্টি দেখতে যাচ্ছি। আমার মেয়ে আমাকে টেনে নিয়ে আসতেছে। আমি একটু শুয়েছিলাম, যাবো চলো ছাদে চলো, তাই যাচ্ছি। বৃষ্টি পড়তেছে, টিনের চালে ঝমঝমা শব্দ হচ্ছে একটু একটু। এই যে বছরের প্রথম বৃষ্টি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। হ্যাঁ, এই শীতের মধ্যে কেউ গোসল করে? দেখিয়ে আসি আমাদের চার খুদে দর্শক কি করে। শীত লাগছে তোমাদের? হ্যাঁ, কি হয়েছে? কই শোভা? ওমা ওমা ওমা, দরজা খুলে যাচ্ছ কেন? বেরিয়ে চলে যাবে। সে এসে গেছো, এসে গেছো, এসে গেছো। আসো আসো। বৃষ্টির মধ্যে দাঁড়া থাকলে কিন্তু ঠান্ডা লাগবে। আসো। আর পাখিরা পানি পিয়ে গোসল করতেছে, কি ভালো লাগছে দেখতে, তাই না? আর আমি ফুল উঠাইছি, সবাইকে ফুলের শুভেচ্ছা নেন। গোলাপ ফুলের সেন্টটা এত সুন্দর, এটা বলার ভাষা না। ছাদে এসে খুব বোন ভালো লাগছে। গেটের সামনে দাঁড়াই আছি, এই যে এখানে ফুলটা লাগাইছিলাম, লাগাই দাঁড়াই আছি। আমার অভ্যাস, ফুল পাইলে আমি এখানে লাগাবোই খোপায়, খোপা তো এখন নাই। কি লাগলো এটা? খাবার খেতে এসছে। আসো মামনি, আসো।
না, এটা এক একটা এক এক রকম আসলে।
সবাই আমরা কি দেখতেছি এখানে বলেন তো?
হ্যাঁ, আমরা এই যে ঈদের শপিং বৌমা দিছে, বড় ভাই দিছে, এই জন্য আমরা সব দেখতে আসছে। সব দেখবো, সব দেখাবো দর্শক আন্টিদের, আঙ্কেলদের, ভাইয়া আপুদের।
এটা কার?
এটা সৌভাগ দিছে আমার মহল্লা বড় ভাই, মানে শোভা দাদু দিছে।
দাদা দিছে।
এই যে দেখো, কাছের থেকে দেখো, এটা এখান থেকে তো ভালো হয় আমি করে।
সবার দাদা দিছে।
হ্যাঁ, এটা অনেক অনেক সুন্দর, বাঙালি কালারটা অনেক সুন্দর। ও
শোভা, তোমার কেমন লাগতেছে? দাদু তোমাকে জামা দিচ্ছে।
অনেক ভালো।
সব অসুস্থ তো, তাই ফ্যান খায় কথা বলতেছে। হ্যাঁ, দেখো দেখো, সেটা তো দেখানোর আগে আমার ভাইটা দেখা, এদিকে আসো। এই দেখো সেই গর্জিয়াস, সাদিয়াটাও গর্জিয়াস। এটা ওটা ইয়ে তো নরম হয়ে গেছে, পুরা পুরা।
ওইটা হচ্ছে আব্বু দেশে মিতা ফুম্মাকে, খুবই সুন্দর থ্রি পিস। আর এই যে
আর এমনই কেটে কেটে কই সাদিয়াটা,
এই যে এখানে আসো, এখানে আসো, এটা আম্মার জন্য,
তাই দেখো চেঞ্জ হতে পারে, মানে ওইটা আমার মতো আনবে।
না কেন চেঞ্জ?
এটা বৌমা দেশে, এই যে শাশুড়ির। এটা
আর এটা
কেমন লাগতেছে আপনার জামা?
ধন্যবাদ ধন্যবাদ।
আর এটা মিতা ফুম্মার,
আমার তো সেই সুন্দর।
এটা মিতা ফুম্মার, মিতা ফুম্মার, এটা
এই যে এটা,
মিতা ফুম্মার।
ধন্যবাদ। বাচ্চা গেল কাল্লা।
দুটো জামা একই টাইপের কালার নিলে না ভাই দেওয়া আর বৌমা দেওয়া।
না না, ফ্রেশ কালার এটা।
আর এইটা হচ্ছে আমার ননদের, একমাত্র ননদ, দুই মাত্র ননদ না।
এই জামাগুলো অনেক ভালো দেখতে, মানুষের এমন ধরে করে নিতে হবে না বাবা।
এটা হচ্ছে আমার ননদের মা মেয়ে ননদ একই রকম জামা নিয়েছি, বুঝছো, খালি কালার একটু আলাদা আলাদা।
কিন্তু এইটা দেখো, এইটাই চাই দিলাম, তারপরে অনেক খোলা খোলা না।
এই তুই মিসিং করেছিস কি এর সাথে?
কেমন লাগতেছে জোবা?
এর সাথে তো ছুরি আছে এমন সেম সেম।
এটা ম্যাচিং করেছিস?
হিজাব মেসিং করতে যাব তখন। ভালো হয়েছে, পছন্দ হয়েছে, খুশি তো? হ্যাঁ।
মানে ও তো চুপচাপ, তো অত বই প্রকাশ করতে পারে না।
আর এগুলা আমার বাবার বাড়ির, এগুলা এটা আমার ছোট বোনের, মানে মেয়ে আছে ছোট, আমি কাউকে এবার বেশি কিছু দিব না।
আর কি রে না
এই যে আমার ছোট বোনের মেয়ের জন্য এই জামাটা কিনছি।
মাসুমের মেয়ে,
হ্যাঁ, আর ছোট ভাইয়ের বউ যেহেতু আসবে, তাই মনে করলাম একটা নতুন বউ হিসাবে এই থ্রি পিসটা কিনছি।
এটা দেখ,
হ্যাঁ, আর আমার আম্মা তো বয়স হয়ে গেছে, তার জন্য দুইটা এই যে বাসায় পরার জন্য শাড়ি দিছি।
এটা খুলে দেখাও, এটা একটা ভাঁজ করো,
এই যে আমার আম্মার জন্য এই দুইটা শাড়ি, এই দুইটা শাড়ি।
এটা
ক্লাস।
আর সারা আর হচ্ছে ছিদ্রাতুলের জন্য আব্বু নিয়ে আসছে ঢাকা থেকে। ও আব্বুরটা দেখাও আগে, আমারটা দেখ, পরে ওদের। হ্যাঁ, আর এইটা হচ্ছে আকাশের জন্য পাঞ্জাবি, এটা আকাশের জন্য। সিদরাতুল এটা দাও।
ওই মামা কিনছে,
না ওই নিয়ে আসছে, মামা পাশে ছিল, মামা এটা বলবে।
আচ্ছা হয়েছে। এটা হচ্ছে আব্বুর জন্য পাঞ্জাবি। এই যে আমার এই কেনাকাটা, আর হচ্ছে তেমন কিছু দেই নাই সবাইকে, এই যে এগুলাই দিচ্ছি।
মামা চলে গেছে,
সবাই কেমন লাগতেছে? আর আমার শ্বশুর আব্বা দিছে এই যে আমাকে এই থ্রি পিস, খুবই সুন্দর, অনেক পছন্দ হয়েছে। এই যে এটা আমার জন্য।
কাছে নিয়ে যাও, কাছে নিয়ে যাও। হ্যাঁ।
তোমার শাড়ি দেবো না এখন না।
দেখছো? আর সারার জামাটা দেখাও, এটা শোভার। সারার জামাটা কই? সিদরাতুলের এটা।
না, আমাকে ভালো লাগছে।
ও দাদু দেশে।
এইটা দে, হাত
ও হ্যাঁ, এখান থেকে
এই হিসেবে ওই আরেকটা কই সিটা স্বামী একটা কই।
স্বামী একটা নিয়ে আসা হয় নাই এখানে। এখন সবার জন্য জামা কাপড় দেখানো হয়েছে। আর শোভা, তোমার কেমন লাগছে দাদুর দেওয়া জামা? অনেক ভালো লাগছে। এই যে ছাড়ার জামা, এটা ছাড়ার জামাটা অনেক সুন্দর হয়েছে। ছাড়ার জামাটা। আর এটা আমার ভাসুরের মেয়ের জামা। এখনো ভাসুরের ছেলের জিনিস কেনা হয়নি, কিনবো।
হবে নাকি ওরা আইছে তো।
হ্যাঁ, হবে হবে হবে।
আমি ছোট হয়ে গেলাম।
হবে হবে। এখান থেকে নিব। সবার কেমন লাগছে?
আমরা মহা খুশি, সত্যিকারে তো সবাই খুশি আছে।
সিদরাতুল নুডলস বানা খাচ্ছে একা একা, দেখেন। আমি বলেছি আমি বানাই দিচ্ছি, সে একা একা ডিম নুডলস বানাই খাচ্ছে। রান্না করতে পারে সিদরাতুল, কাজ শিখে গেছে। এই যে নুডলস বানাই নিয়ে এখন যাচ্ছে খেতে, নুডলস বানানো আলা। ওই রুমে সবাই গল্প করতেছে, আর এখানে সিদরাতুল নুডলস বানাচ্ছে। এই যে ছোলা ভুনা করবো, তার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ। আর নানি আসছে আজকে আবার, এই যে নানি দেখাই দিই।
নানি কো, নানি আমার ভাইয়া কো?
ভাইয়া এখন ঘুমাচ্ছে। রান্না হোক, বসেন। হ্যাঁ, ওই তো বানানোর শখ, খালি খাবে না। এই যে মশলা দিয়ে দিলাম, আদা রসুন বাটা, আর দিয়ে দেবো এখন হলুদ, লবণ, মরিচের গুঁড়া।
আসি আসি ভাইয়া। ডিম দিয়ে আলুর চপ বানাবো, তার জন্য কেটে নিচ্ছে আপা। আর আমি এদিকে আলুর চপে পেঁয়াজের বেরেস্তা আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এখানে একটা ম্যাগি মশলা নিয়ে নিচ্ছি, দিয়ে দেবো। মা কি কেটে নিয়ে আসলাম ম্যাগি মশলাটা। এখানে পটল ভাজি হচ্ছে আলু ছাড়া, খুব সুন্দর করে ভাজিটা কেটে দিচ্ছি, আমি করে নিচ্ছি পেঁয়াজ বেশি করে দিয়ে। আর এটা করলা ভাজি প্রায় হওয়ার দিকে, এখন নামিয়ে দেব। আর বৃষ্টি হচ্ছে, বছরের প্রথম শেষ বৃষ্টি শুরু হলো বৃষ্টি এখন আজকে থেকে। আর ঠান্ডা ঠান্ডা বাতাস, খুবই সুন্দর। এই যে প্রতিদিনের মতো আমার কাজ শুরু হয়ে গেছে। আজকে আমি মনে করছিলাম আজকে ইফতারি বেশি কিছু বানাবোই না, কিন্তু আল্লাহর রহমত, রোজার মাস মানেই রহমত, তাই না আপা? এখন রোজার মাস মানেই রহমত। আমি আবার শুরু করছি ইফতারি ভাজা। এই যে এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি।
রমজান মাসে রান্না বেশি হয় কিন্তু খাওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ, আমার তো একবারে খাওয়া বন্ধ হয়ে গেছে।
রান্না হয় কিন্তু খাওয়া হয় না।
খুব সুন্দর করে পেঁয়াজগুলো ভেজে নিলাম। আমার চেয়ারটা লাগবে আপা। আপারও একটু মানে বৃষ্টি বৃষ্টি ভাব তো, আমি আপাকেও যেতে দিই নাই, কাজ আছে, এতগুলা কাজ তো করতে হবে আবার। খুব সুন্দর করে আমি এটা আম্মা কালকে মাখাইছিল, বেসনটা আগে শেষ করতেছি।
এখানে বোতলে তো পানি থাকবে না আপা, কাইটে দিয়েছে, আমি ভরেছিলাম পানি
না ওই বোতল হচ্ছে, আমিও ভোরে কালকে রাতে মানে আমি হয়ে গেছে, বোকা হয়ে গেছে পুরা।
ও আমি ভরেছিলাম, ঠিক নাই, কদিন এখানে রাইখে দিয়েছি।
সবগুলা পেঁয়াজও।
আমি তো কাটিনি, ওই কাটে দিবে।
ছিন্ডা তুলে তো দুষ্টুমি করে। আলুর চপ ভেজে নিচ্ছি। আর আমাদের বাসায় একটা নতুন ছাগল কিনে নিয়ে আসা হয়েছে, তো অনেক কান্না করতেছে। ওর মাকে ছাড়া নিয়ে আসা হয়েছে, একদম ছোট বেবি।
পাখি আছে না খাসি আছে? পাখি
হ্যাঁ, মেয়ে মানুষ, মেয়ে মানুষ, মেয়ে মানুষ। এদিকে কালকে বিরিয়ানি ছিল, ওইটা আমি গরম দিয়ে দিছি। ভাইয়ারা আসছে, ফুম্মারাও আসছে। আর বেগুনেতে আলু, লবণ আর চিনি দিয়ে দিচ্ছি। এই যে চিনির কোটাটা কোন দূরে চলে গেছে। আজ 3 দিন চা খাওয়া হয় না ঠিক মতো।
ওটা হারাই যাচ্ছে।
এই যে এখানে পেঁয়াজও আসছে, বেগুনি ভাজা হয়েছে। খুব সুন্দর করে এখানে ভেজে নিচ্ছি আমি সবকিছু। আর আপা ফলমূল কাটতেছে এখানে। আজ 2 দিন আপারও একটু যাইতে দেরি হচ্ছে বাসায়, মেহমান হঠাৎ করেই চলে আসছে। এখানে গুড়ের শরবত বানাইছে, বানানোর জন্য রেডি। পেয়ারা কাটতে, পেয়ারা এখানে কালকের ফলমূলগুলা বের করে রাখছে ফুম্মা, দোকানের ইফতারি বাড়তেছে কাকি। আর ফুম্মা সবকিছু বেড়ে নেওয়ার জন্য রেডি করতেছে। আমার ভাজা প্রায় হওয়ার দিকেই আসবো আমি। আর সারা বুড়ি ছোট দাদির সাথে কি করে
গল্প করে, রাফি আইছে, রাফি রাফির সাথে গল্প তোমার ভাই।
ভাইয়া হয়, ভাইয়া। আস্তে একটু সবাইকে দেখাই দিলাম যে সবাই কি করতেছে।
হ্যাঁ,
আর হ্যাঁ, এখন আমি ভাজাভুজি শেষ করব। এই ভাইয়া দৌড়ে দৌড়ে আসি কোলে নিয়ে নিল।
একদম ভাই বোন মিল, কত কি সুন্দর করে দেখো।
আল্লাহ, ও দৌড়াই আসলো, আমি দেখলাম ও দৌড়াই এসে বাবুকে কোলে নিল।
আর এখানে হয়নি, এখানে হয়নি।
আর এটি খাইতে পারবো।
না, নাম্বার দিয়ে দিব, নিয়ে যেতে হবে।
আমি ইফতারি বাড়াই ব্যস্ত।
শেষ শেষ। হ্যাঁ, আচ্ছা নাম্বার দাও।
আমি এখন বিরিয়ানি বেড়ে দিচ্ছি সবাইকে।
আচ্ছা আমি দেখতেছি।
এই যে আমাদের বাসায় আসছে মেহমান, নতুন মেহমান। আমি এগে অনেকদিন পর দেখতেছি বাবুকে।
কি করবো, আমি কথা বলবো না। এই যে আমাদের রাফি বাবা আসছে, বসে আছে ভাইয়ার কাছে, খুবার আসছে, ভাইয়া আছে, এখানে আছে আমার মেয়ে দিদি, আমার ননদ। বসো আকাশ, বসো ওখানে বসো। লজ্জায় মরে যাচ্ছে। যাও তুমি বাইরে যাই করো ওই কাজ। নিচে নামি যাও না। এই যে না, বিট লবণের কথা জানি না তো, সবাই মোনাজাত ধরছে নাকি? আমি তো কথা বললে বাইরে থেকে আসবে আবার। সিদরাতুল আসো।
পায়জামা পরেছো? সিদ্ধার্থ মজা ক্লাস।
তুই আছে না কি রোজার টাইম হয়েছে? আলহামদুলিল্লাহ সূরা পড়েন, তিনবার কুল আল্লাহ সূরা পড়েন। সবাই পড়ো আলহামদুলিল্লাহ সূরা, তিনবার কুল আল্লাহ সূরা।
দোয়া পড়ো। আমরা ভিডিও মানে আজান হচ্ছে, আজান হচ্ছে, পানি মুখে নাও। যে সবাই ইফতারি করা শুরু করছে, সবার সাথে একসাথে ইফতারি করা অনেক মজাই আলাদা। আকাশ, আজকে রোজাটা ভালো গেল না? সেই ভালো। আসো আসো, খাও। মেয়ে খাচ্ছে না? হ্যাঁ, এটা আমাদের হচ্ছে আমার হাজবেন্ডের বন্ধুর ওয়াইফ, এটা মামুনের বউ। ইফতারি খাওয়া হচ্ছে না শোভা? শোভা খাওয়া হয়নি? এই যে আমাদের ভাইজান আসছে, আর এটা রাফি।
এই ফল খালি খাবো নিয়ে।
সবাই বলেন আপনার জায়ের বাচ্চা কাচ্চা আসে না কেন? এই যে আমার জায়ের বাচ্চা, এটা আমাদের একমাত্র ছেলে।
আপনি আসলে আমরা ভাইয়া
এই যে ছেলে সালাম দিছে সবাইকে।
সুন্দর ভাইয়া, খুব ভাইয়া ভালো।
আর হচ্ছে ওর আম্মু সবসময় ওর নানুর বাসায় বেশি আসে, এই বাসায় কমই আসে।
আর মোট কথা ওদের স্কুলে ছুটি কম, ক্যান্টনমেন্ট স্কুলে পড়ে তো, দুই ছেলে মেয়ে ক্যান্টনমেন্ট স্কুলে পড়ে, আর সন্ধ্যাতে আসে কাজ।
হ্যাঁ, স্কুলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখেন কি ভদ্র একটা ছেলে আমাদের, ভাইয়ার মতো চেহারা একদম, ওর বোনের চেহারাও এমনই। আব্বু ইফতারি করছে। আব্বু শরবত খাইলে আরো খানে খানে আছে। আম্মু তোমার কেমন লাগলো? কথা বলো, কথা বলো না কেন? তোমার বাবা তো ভিডিও দেখবেনি। আচ্ছা আমি এদিকে গেলাম। হ্যাঁ।
সালপালি একটু বোঝে না আমাকে। এখানে পেঁয়াজু ভেজে নিচ্ছি ভাইয়ার জন্য গরম গরম। ভাইয়া একটু আমাদের থেকে টাইম, মানে ভাইয়া একটু দেরি করেন, আধা ঘন্টা পর, নামাজের আধা ঘন্টা পর ইফতারি করতো। তাই আমি ভাইয়ার জন্য পেঁয়াজুগুলো মেখে রাখছিলাম সুন্দর করে। আর ভাইয়ার জন্য আজকে ডাল ভিজাইছি, টাটকা ডাল আমরা বেটে রাখি সব সময়, অনেক অনেকগুলা একসাথে, তার জন্য। আর পুমা এদিকে ভাইয়ার জন্য রুটি বানাই নিচ্ছে, ভাজির সঙ্গে রুটি খাবে। আর পেঁয়াজগুলাও সুন্দর করে আমি ভেজে নিচ্ছি।